নাফিসা তো ঢুকে গেছে কলেজে, আর আমরা বলছি এতক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে কি করবো, তো মেহেক বলছে চলো ওইদিকে একটু ঘুরি, তাই ওইদিকে একটু ঘুরতে যাব, মেহেককে দেখাই, ওই সাইডটা যাব। এইদিকে কি বল, কে কে তো নিবে ছাপড়ি লোকগুলা।
হাতি কে নিবে ওই ছাপড়ি লোকগুলা বাইকে উড়ি বেড়াচ্ছে।
ও চল এখন কি করবো, এখানে এদিকে এদিকে চুপ করে বসে থাকি। সবাই তো ঢুকে গেছে পরীক্ষা দিতে, এখন 9:50 বাজছে, 10টা থেকে পরীক্ষা শুরু।
হ্যালো,
তো আমরা দেখে দেখে যাই। আমরা এখন চলে এসেছি খুশির ননদের বাড়ি। এই তো খুশির ননদের এগুলো হচ্ছে বাচ্চা, দুজনেই খেলা করছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন আমরা এই যে ওদের সঙ্গে খেলা করছি। আর সেই নাফিসার পরীক্ষা শেষ হবে 1টার সময়, তো আমরা চলে যাব এখান থেকে, ওইদিকে একটু ঘুরবো।
এখন তো কটা বাজে? 20। এত আগে যেয়ে কি করবেন আপনি? 5-10 মিনিট আগে একটাই শেষ হলেও আপনার 15 মিনিট পরে ওকে বার হতে দেবে, মানে খাতা টাতা জমা হবে তারপরে।
থাকো আমরা যাই। কই রে, এইটাই হচ্ছে খুশির ননদ, সবাই তো চিনে, মুখ দেখাবে না, ঢেকে আছে।
আমি দেখাবো না, আমি এখন মুখ দেখাবো,
এখন বিনা মেকআপে আছে, মুখ দেখাবে না, তোমার মা ভূত সেজে গেছে।
এখন রিভিল হবে না।
এখন বাজে 59, এবার বের হবে। আবারও চলে এসেছি কলেজে, এবার নাফিসাদের ছুটি হবে, 1টার সময় ছুটি হবে। আমরা এখন অপেক্ষা করছি, ওইখানেই তো চলে যাবে, আজকে বেশি ভিড় নাই। আর একদিন এসেছিলাম এত ভিড়। পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন দেখি নাফিসা কতক্ষণে আসে। ওই ভিতর দিকে যাইনি, এখানে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি, এটা আসছে ও।
ওই তো আসছে।
চল, পরীক্ষা শেষ হয়ে গেছে, আর এখন দেখেন কত ভিড়, মানে আর একটা ব্যাচ আছে এবার, একটা থেকে আবার হবে, একটা থেকে আর একটা পরীক্ষা শুরু হবে। এখন আমরা যাচ্ছি সোজা বাড়ি। নাফিসা কই তোরা?
ওই কি করছিস কোনখানে? এখানে বসে আছিস? আহানের সাথে খেলা করছিস?
মেয়ের বাড়ি যায় তখন ওখানে ছবি তুলতে যায়। আর ওই কিছুদিন আগে গেছিলাম, তখন ওখানে বললাম যে ছবি, ওই একটা রেস্টুরেন্টে গেছিলাম, মেয়ের একটা ওরা পার্টি দিয়েছিল, ছবি তুলেছিল।
হ্যাঁ, তাড়াতাড়ি খেলে, তাড়াতাড়ি খেলে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেহেক নাফিসা খাচ্ছে। আমি খাবো না তাতে, আমি খেলাম না, তাতে খা। এইটা হচ্ছে খুশি ননদের বাড়ি, আহান এরা না এই ঘরে খেলা করছি নাকি ওরা?
দাও কেন? ওকে দাও কেন? ওইভাবে।
এই তো মোবাইল দেখাতেই ব্যস্ত সব।
সরো।
আমরা এখন বাড়ি, হ্যাঁ
লাইনে অনেক জ্যাম করে, এমনি দেখে ওই লাইনে অনেক জ্যাম থাকে।
হ্যাঁ, ওই ডিপিএসে ছুটি হয়েছে তো ওই টাইমে বেশি দেরি হয়েছে। এই যা নলহাটি গেছিলাম। আচ্ছা, আমরা আর বাড়ি ঢুকবো না, আমরা এসে যাবো পাকুড়ে চলে যাবো, আর নাফিসা বাড়ি চলে যাবে। তাড়াতাড়ি করে আস্তে আস্তে জ্যামের জন্য আরও বেশি লেট হয়ে গেল। তো চল যা বাড়ি।
একটা চকলেট খাবি না।
হ্যাঁ, আমরা এখন সোয়া চলে যাচ্ছি রেসিপি করতে। একটু লেট হয়ে গেলাম, মনে হয় আজকে রাত হয়ে যাবে। তো যাই হোক, দেখি গিয়ে কি অবস্থা। এই তো আমরা বাগানে চলে এসেছি। আর এই যে দেখেন আমাদের ছোট্ট ছোট্ট কফি বের হতে শুরু করেছে। এই যে দেখতেই ভালো হয়েছে, সব গাছে চলে এসেছে। এই যে এগুলো আবার মোটা হবে আস্তে আস্তে, বেশ ভালো লাগবে। তরমুজটার কি খবর? তরমুজটা ওই তো তরমুজ আর বেশি মোটা হবে না মনে হয়, ওইটুকুই থেকে গেল, আর মোটা হয় না যে। আর এই করলাগুলো তো এদিকে ওদিকে সব দিকেই পড়েছে, মানে এত ধরছে করলা। আজকে এই লেবুটা তোলা হবে। আর মেহেকের আব্বু তো সব ধান মানে ছোটোটা কেটে নিয়েছে, আর এখানে কিছু রেখেছে। এবার আমরা রেডি হব রেসিপি করার জন্য। এগুলো না কি রেখেছে ঠিকই? এই যে আমাদের কিচেনের এই সাইডটা কত সুন্দর ফুলের গাছ, তারপরে হচ্ছে পুকুর, পুকুরের ওই পাশে হচ্ছে কলা গাছ।